বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে সেই বিখ্যাত এই ভাইরাল কফি ফেস প্যাকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা লাগালেই তোমাদের ত্বক একদম উজ্জ্বল ঝকঝকে ফর্সা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই ভাইরাল কফি ফেস প্যাকটা এতটাই ভালো যে তোমরা সত্যি সত্যি একবার ব্যবহার করার ফলেই একটা দারুণ রেজাল্ট পাবে।
নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর TUMPA'S TUKITAKI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে আর তার সঙ্গে তো রোদের তাপ আছেই। সেই রোদের তাপ থেকে আমাদের স্কিনকে বাঁচানোর জন্য আজকে একটা দুর্দান্ত ফেসিয়াল কিন্তু তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। সেই কফির ভাইরাল ফেস প্যাক, সেই ভাইরাল কফির ফেস প্যাক কিন্তু ভীষণভাবে জনপ্রিয়। তো তোমরা কম বেশি সবাই জানো যে কফির ফেস প্যাক কী পরিমাণ ভাইরাল হয়েছিল একটা সময়, ইভেন এখনও প্রত্যেকে যারা জানে তারা কিন্তু লাগিয়ে যাচ্ছে। আর এই কফির ফেস প্যাক লাগিয়ে মানে খুব তাড়াতাড়ি কিন্তু মুখের ট্যান দূর করা যায়, মেচতা থেকে শুরু করে পিগমেন্টেশন থেকে শুরু করে সমস্ত দাগ আছে, মুখের ট্যান পড়া থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এই কফির ফেস প্যাকটা লাগিয়ে তোমরা মানে একদম দাগমুক্ত করতে পারো তোমাদের স্কিনকে। তো আর এই ফেস প্যাকটা ভীষণ ভালো একটা কাজে দেয়। তার সঙ্গে তো ফেস প্যাকের সঙ্গে যেই সব ইনগ্রিডিয়েন্টসগুলো গেছে সেগুলো প্রত্যেকটা জিনিসই ভীষণভাবে কাজে দেয়। চলো আজকে সেই ভাইরাল কফির ফেস প্যাকটা আমি কি করে তৈরি করলাম সেটা চলো দেখে নেই।
তো বন্ধুরা, ঘরে থাকা কিছু উপকরণগুলো দিয়েই কিন্তু আজকের ফেস প্যাকটা আমি তৈরি করেছি। যেহেতু এটা কফি ফেস প্যাক, সেই কারণে আমাদের কফির তো অবশ্যই প্রয়োজন আছে। এখানে আমি একটা 10 টাকার পাউচ কিনে নিয়েছি কফির। তোমরা চাইলে 2 টাকার পাউচও কিনতে পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারো। এই 10 টাকার কফি পাউচ দিয়ে কিন্তু আমি 3 থেকে 4 বার আমি ব্যবহার করতে পারবো। তো দেখো, 1 চামচের মতো আমি কফি নিয়ে নিলাম প্রথমে, আর নিয়ে নিলাম 1 চামচের মতো নারকেল তেল। এই দুটোকে খুব ভালো মতো মিশিয়ে নিব। যে কোনো ফেস প্যাক লাগানোর আগে বা ফেসিয়াল করার আগে মুখটাকে কিন্তু ক্লিনজিং করতে হয়, স্ক্রাবিং করতে হয় ভালো মতো, তাহলে কিন্তু মুখের গ্লো তোমরা 3 গুণ দেখতে পাবে রেজাল্ট। তো দেখো, প্রথমে আমি স্ক্রাবিং করে নেব, সেই কারণে কফি আর ওই নারকেল তেল যেটা মেশালাম সেই মেশানোটা দিয়ে আমি এবার আলতো হাতে খুব আস্তে আস্তে স্ক্রাব করে নেব। আর আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে পুরো শুকনো মুখে এটা করবে না, মুখটাকে প্রথমে জল দিয়ে হালকা একটু ভিজিয়ে নেবে। তা আমি দেখলেই প্রথমে হাতে একটু জল দিয়ে মুখটাকে ভিজিয়ে নিলাম, এরপর আমি স্ক্রাবিংটা করে নিচ্ছি। এবার স্ক্রাবটা করার সময় কিন্তু খুব আস্তে আস্তে করতে হবে। এখানে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি তোমাদেরকে তাড়াতাড়ি দেখানোর জন্য, কিন্তু আমি খুবই কিন্তু আস্তে আস্তে করেছি। মোটামুটি 30 থেকে 35 সেকেন্ড এটাকে দিয়ে স্ক্রাব করে নিলাম। এবার একটা ভেজা রুমাল বা ভেজা কাপড় দিয়ে মুখটাকে মুছে নিলাম। দেখো, খুব ভালো মতো মুছে নিলাম। এবার আমরা তৈরি করব ফেস প্যাকটা বা ফেসিয়ালটা। আর এটাকে না সপ্তাহে একদিনের বেশি তোমরা কিন্তু করতে যাবে না, কেননা স্কিনের জন্য একদমই ভালো হবে না। সপ্তাহে একদিন করতে পারো বা 15 দিনে তোমরা একদিন করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু সপ্তাহে একদিনের বেশি কখনোই এটাকে করবে না। তো দেখো, মুখটাকে ভালো মতো মুছে নিলাম। এবার আমরা ফেস প্যাকটা তৈরি করব। যেহেতু এটা কফি ফেস প্যাক, তাই প্রথমে আমরা কফি ব্যবহার করেছি, এখানেও আমরা কফি ব্যবহার করব। 1 চামচের মতো কফি নিয়ে নিলাম, আর এর সঙ্গে আমি মেশাবো 1 চামচের মতো বেসন।
ঠিক যতটা পরিমাণ আমি কফি নিয়েছি ঠিক ততটা পরিমাণই আমি বেসনটা নেব। এবার এর সঙ্গে আমি মেশাবো 1 চামচের মতো টক দই। আমি এখানে ঘরে পেতে রেখেছিলাম টক দই, তোমরা চাইলে বাজার থেকে কিনে আনতেও পারো টক দই, কোনো অসুবিধে নেই। তো আমার ঘরে যেহেতু ছিল সেই কারণে আমি ঘরে থাকা টক দইটাই 1 চামচের মতো দিয়ে দিলাম। আর 1 চামচের মতো দিয়ে দিলাম মধু। এবার প্রত্যেকটা জিনিসই কিন্তু ভীষণভাবে আমাদের ত্বকের জন্য উপকার করবে। তো দেখো এবার সবগুলো উপকরণগুলোকে ভালো মতো মিশিয়ে নিলাম। এবার এর সঙ্গে আমি দেবো 2-3 ফোঁটা ওই লেবুর রস। এবার এই লেবুর রসটা দিতে গিয়ে দেখো লেবুর থেকে না বীজ বেরিয়ে গেছে, আমি এটা বুঝতে পারিনি, পরে আমি বীজগুলো তুলে ফেলে দিয়েছিলাম যদিও। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসঙ্গে খুব ভালো মতো মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার এখানে যতগুলো জিনিস আছে প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের মুখের জন্য ভীষণভাবে উপকারী। দেখো কফি কিন্তু মুখের অতিরিক্ত তেলভাব কমিয়ে ত্বকের টান টান ভাব বজায় রাখে। কফি দিয়ে যে কোনো ফেস প্যাক তৈরি করে লাগালে ফেসের মধ্যে যে বয়সের ছাপ পড়ে সেটাও কিন্তু দূর হয়ে যায়। মুখের মধ্যে যে কোনো ব্রণ বলো, ফুসকুড়ি বা মেচতা, যে কোনো কালো দাগ দূর করতে কিন্তু কফি দারুণভাবে সাহায্য করে। আর টক দই, টক দইয়ের সাথে মধু মেশালে যা ভালো একটা কাজ দেয় বন্ধুরা, কি আর বলবো, মুখের উজ্জ্বলতা দ্বিগুণ বাড়িয়ে দেয় টক দইয়ের সঙ্গে যদি মধু মেশানো যায়। আর এছাড়াও টক দই কিন্তু প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসাবে কাজ করে। মুখে টক দই লাগালে দইয়ের যে ল্যাকটিক অ্যাসিড ত্বককে হালকা করে, দই সহজেই ত্বকে শোষিত হয় এবং সঙ্গে সঙ্গে দারুণভাবে কাজ করা শুরু করে। আর একটা উজ্জ্বল ঝকঝকে ত্বক কিন্তু আমরা পেতে পারি এই টক দই আর মধু মেশালে। এবার এই ফেস প্যাকটাকে মুখে গলায় খুব ভালো মতো আমি লাগিয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ বেঁচে গেছিলো বলে আমি দু হাতেও লাগিয়ে দিয়েছি। এবার এটাকে মোটামুটি 20 মিনিটের মতো রাখতে হবে। যদি ফ্যানের তলায় বসো 15 মিনিটেই কাজ হয়ে যাবে, বেশ ভালো মতো শুকিয়ে যাবে। এবার 15 থেকে 20 মিনিটের মতো আমি এটাকে রেখেছি আর খুব ভালো মতো শুকিয়ে গেছে। তো এবার ওই ভেজাই রুমালটা দিয়ে খুব ভালো মতো মুছে নিচ্ছি। দেখো খুব জোরে জোরে কিন্তু মুছতে যাবে না, খুবই আলতোভাবে আর আস্তে আস্তে করতে হবে। তো দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে আমার হাতটা, দেখতে পাচ্ছ? দেখো আমার হাতটাকে পুরো উজ্জ্বল চকচকে বানিয়ে দিয়েছে। এবার ফেসটাকে যদি দেখো তোমরা, আমি নিজেই অবাক হয়ে গেছি। শুধুমাত্র একটা এই ফেস প্যাক লাগানোর পরেই এত ভালো একটা রেজাল্ট পেয়েছি, পুরো মুখটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর আমার মুখটা অলরেডি একটা ট্যান পড়া ছিল, আমি দুদিন আগেই বাইরে গিয়েছিলাম, রোদে পুরো মুখ ট্যান পড়ে গেছে, কালো ভাব চলে এসেছিলো মুখের মধ্যে। শুধুমাত্র এই একটা ফেস প্যাক লাগানোর পরেই মুখের মানে এক্সট্রা যে কালো ভাব সেটা কিন্তু দূর হয়ে গেছে। তো এই যে বন্ধুরা, এই যে ফেস প্যাকটার মধ্যে যেই সব উপকরণগুলো আমি ব্যবহার করেছি প্রত্যেকটা জিনিস ভীষণভাবে ত্বকের জন্য ভালো, আর প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের দাগ ছোপ কমাতে সাহায্য করে। এছাড়াও যাদের একটু বয়সের ছাপ পড়ে গেছে বা রান্না করতে করতে যে আগুনের সামনে দেখবে একটা মুখের মধ্যে একটা মানে কালো ছাপ পড়ে যায়, সেই ছাপ মানে ছোপ ছাপও কিন্তু দূর করতে সাহায্য করবে এই ফেস প্যাকটা। ভীষণ ভালো কাজ দেয় বন্ধুরা, কি বলবো, তোমরা জাস্ট একবার করে দেখো তাহলেই বুঝতে পারবে। তো দেখো খুব ভালো মতো এটাকে দিয়ে আমি পরিষ্কার করে নিলাম। তোমরা চাইলে তারপর একটা হালকা জল দিয়ে মুখটাকেও ধুয়ে নিতে পারো। আর দেখো শুধু আমার ফেস না, হাতটাও কতটা পরিষ্কার হয়ে গেছে। আমি এই ফেস প্যাকটার তো পুরো প্রেমে পড়ে গেছি। আমি তো এটাকে মাঝে মাঝে করে থাকি, তোমরাও করো আর একটা খুব ভালো রেজাল্ট পাবে। আর যেহেতু এটা ফেস প্যাক, তো দেখবে একটা মুখের মধ্যে টান টান ভাব চলে আসবে এটা করার পর। সেই কারণে এটার পরে কিন্তু তোমরা যে কোনো ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারো। আর যদি তোমাদের কাছে অ্যালোভেরা জেল থাকে, অ্যালোভেরা জেলও লাগাতে পারো, বা তোমাদের যদি অ্যালোভেরা জেল শ্যুট না করে তাহলে কিন্তু তোমরা গ্লিসারিনও লাগাতে পারো, খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো যেহেতু আমার অ্যালোভেরা জেল শ্যুট করে, সেই কারণে আমি একটু অ্যালোভেরা জেল নিয়ে মুখে, গলায়, হাতে যেখানে যেখানে আমি ফেস প্যাকটা লাগিয়েছি সেখানে সেখানে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আরও একটা কথা বলে দিই, ফেস প্যাক লাগানোর সময় অবশ্যই কিন্তু তোমরা গলায় আর ঘাড়ে অ্যাপ্লাই করবে, তাহলে মুখের সঙ্গে সঙ্গে তোমাদের গলা আর ঘাড়ও কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
তো তোমরা তো দেখলেই কফির সেই ভাইরাল ফেস প্যাক, ভীষণ ভালো একটা রেজাল্ট পেয়েছি আমি। আর এটা সপ্তাহে একদিনের বেশি করো না, কারণ একদিনের বেশি করলে স্কিনের জন্য, আমাদের স্কিনের জন্য একদমই ভালো হবে না। সেই কারণে সপ্তাহে একদিন করো বা 15 দিনে একদিন করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এর থেকে বেশি কিন্তু কখনোই করা যাবে না। আর দুর্দান্ত একটা ভালো রেজাল্ট পেয়েছি আমি। মুখে ট্যান রিমুভ করার থেকে শুরু করে যা কালো ছোপছাপ দাগ আছে সমস্ত কিছু কিন্তু 2 থেকে 3 বার ইউজ করলেই তোমরা একদম দারুণ রেজাল্ট পাবে। প্রথমবার ইউজ করার পরে তো একটা ইনস্ট্যান্ট একটা গ্লো চলেই আসবে মুখে। আর এই ফেস প্যাকটার মধ্যে যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো আছে প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কালো দাগ ছোপ দূর করতে ভীষণভাবে সাহায্য করে। টক দই, লেবু, তারপর বেসন, প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে আমাদের স্কিনের দাগ কিন্তু খুব ভালোভাবে রিমুভ করে দেয়। আর সঙ্গে যদি মেচতা, পিগমেন্টেশন, কালো ছোপ ছোপ দাগ থাকে, অনেকেরই অনেক রকম দাগ ঠাক থাকে, তো সেগুলো কিন্তু একদম মুক্ত হয়ে যাবে। দারুণ একদম দুর্দান্ত ঝকঝকে একটা কিন্তু তোমরা স্কিন পেতে চলেছো এই ফেস প্যাকটা করার পরে। তো আর বন্ধুরা, আমার ফেস প্যাকগুলো কিন্তু একদম ঘরোয়াভাবে তৈরি, ঘরোয়া জিনিসপত্রগুলো দিয়ে আমি তৈরি করি, কেননা সবাই কিন্তু বাইরে যেতে পারে না, বাইরের জিনিসপত্র কিনতে পারে না। যেই সব জিনিসপত্রগুলো আমাদের ঘরে থাকে সেই সব জিনিসপত্রগুলো দিয়ে কিন্তু আমি ফেস প্যাক তৈরি করার চেষ্টা করি। আর এমন এমন জিনিস যেগুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই ঘরে কম বেশি থেকে থাকে, এই সব জিনিসগুলো দিয়ে যদি আমরা আমাদের স্কিনের যত্ন খুব ভালোভাবে নিতে পারি, তাহলে আমরা বাইরের দামি দামি প্রোডাক্ট কেন কিনতে যাব বা বাইরের দামি দামি জিনিস আমরা কেন লাগাবো। তাই ঘরোয়া কিছু উপকরণ দিয়েই বাড়িতেই তৈরি করে নাও এরকম সুন্দর সুন্দর ফেস প্যাক বা ফেসিয়াল করে নাও, দারুণ একটা ভালো রেজাল্ট পাবে আর ইনস্ট্যান্ট একটা ফেসের মধ্যে কিন্তু গ্লো চলে আসবে। তোমরা আমার ফেস দেখলেই বুঝতে পারবে, আমি জাস্ট কিছুক্ষণ আগেই ফেস প্যাকটা করে এসেছি, করে তোমাদের সামনে এখন আমি কথা বলছি, দারুণ একটা গ্লো এসছে আমার মুখে।
তোমরা দেখতেই পারছো আমি কিন্তু এখানে কোনো মেকআপ থেকে শুরু করে কিচ্ছু করিনি, জাস্ট লিপস্টিকটা আমি লাগিয়েছি। আর অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য আসি, বাই বাই, টাটা।